ইহুদি আর বনু ইসরায়েল কি এক উত্তর না ভালো করে কথাগুলো শোনেন এগুলো বই পড়তে অনেক সময় লাগবে আপনার এবং ঘাটাঘাটি করতে অনেক সময় লাগবে খুব অল্প সময় বুঝে না ইহুদি বনু ইসরায়েল এক নয় বনু ইসরায়েল কাদেরকে বলা হয় ইব্রাহিম আলী ইসলামের ছেলে এক ছেলের নাম ইসমাইল এক ছেলের নাম ইসহাক ঠিক আছে ইসমাইল আলী ইসলাম থাকেন মক্কায় সেখানে তাকে কেন্দ্র করে একটা সভ্যতা এই বংশে সর্বশেষ নবী মোহাম্মদ সাল আলী আসাল্লামের জন্ম তার মানে আমরা বনু ইসমাইল আমরা কারা বনু ইসমাইল আমরা মোহাম্মদ সাল আলী আসাল্লামের উম্মা আর এই আরেক ছেলের নাম হচ্ছে সাত যিনি থাকেন ওই শামে ওই প্যালেস্টাইনে ওই জেরুজালমে ওই জায়গা ওটা শাম ঠিক আছে এবং ওখানে তিনি তার বংশ বিস্তার হচ্ছে তার ছেলের নাম হলো ইয়াকুব কি নাম ইয়াকুব আলী ইসলামের আরেক নাম হলো ইসরাহল ইয়াকুব আলী ইসলামের আরেক নাম কি ইসরাহল এবং তার সন্তানদেরকে বলা হয় বনু ইসরাহল তার সন্তান অনেক এই সন্তানদের মধ্যে একজনের নাম ইউসুফ ঠিক আছে তারপরে আসছে পর ইউনুস এই বনু ইসরাহলের মধ্যে দাউদ মুসা সুলেমান ইসাব মারিয়াম বলা হয় এক লক্ষ চব্বিশ হাজার নবী রসুলের মধ্যে বেশিরভাগই এখানে এসেছে তাহলে বনু ইসরায়েল বলা হচ্ছে এই কমটাকে তাদের নাম বনু ইসরায়েল থেকে ইহুদি হলো কখন যখন তারা ঈসা আলাইহিস সালামকে স্বীকার করলো না তখন ঈসা আলাইহিস সালাম কি তাদের মধ্যে আসেন নাই সেই ঈসা আলাইহিস সালামকে যখন তারা অস্বীকার করলো তখন তাদের নাম আল্লাহ পাক এই বনু ইসরায়েল থেকে পরিবর্তন করে হাদু দিয়েছেন কোরআনে কুল এই যে নাম আসলো ইয়াহুদি বনু ইসরাহল এবং ইহুদি এক নয় বনু ইসরাহলরা ভালো ছিল এবং তারা ওই মুসলিম ছিল যখন তারা আল্লাহ আনুগত্য করেছিল আল্লাহ তাদেরকে সমৃদ্ধি দিয়েছিলেন ঠিক আমাদের মতোই যখন তারা আল্লাহর আনুগত্য করে নাই অবজ্ঞষ্ট হয়ে যায় আল্লাহ পাক তাদেরকে শাস্তি দিয়েছে এক পর্যায়ে তারা যখন নবীদেরকে হত্যা করা শুরু করেছিল অনেক নবীকে হত্যাও করেছে যেমন জাকারিয়া আলাইহিস সালামকে তারা হত্যা করেছে ইয়াহইয়া আলাইহিস সালামকে হত্যা করেছে সূরা ইয়াসিন পুরো দেখেন ওখানে একই দিনে তিনজন নবীকে হত্যা করা হয়েছে পুরো দেখেন তো মূল কথা হচ্ছে নামছেন হলো কখন যখন তারা সত্য থেকে অদ্ধষ্ট হয়ে গেল ঈসা আলাইহিস সালামকে তার অস্বীকার করলো তখন আর বনের ইসরাইল নয় ইহুদ এখন তাদের মধ্যে একজন অন্যতম নবী ছিলেন দাউদ আলাইহিস সালাম কি নাম বলেন নাম মুখস্থ করেন তাদের নাম কি আচ্ছা দাউদ আলাইহিস সালাম ছোট তখন 14 15 বছর বয়স হবে আল্লাহ পাক মুসা আলী ইসলামকে বলেছিলেন তুমি তোমার সম্প্রদায়কে নিয়ে এই জেরুজ যুদ্ধ করবে কাকে বলেছেন মুসা আলী ইসলামে তুমি তুমি মুসা আলী ইসলাম তোমার সম্প্রদায়কে নিয়ে এই জেরুজ যুদ্ধ কর ওখানে আমালেকা নামে একটা সম্প্রদায় আছে এরা খুবই শক্তিশালী তবে তোমরা যদি ইমানদার হও তোমরা এর উপর বিজয় লাভ করবে